নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, আমরা আজও আছি বা কাকা আজকে আমাদের অসাধারণ একটা জিনিস দেখাবে, সেটা কি অ্যাডেনিয়াম গাছের গ্রাফটিং। আমি জানি প্রচুর বন্ধুরা এই গ্রাফটিং সম্পর্কে আইডিয়া আছে, শিখেছেন, তৈরি করেন, সব ঠিক আছে, কিন্তু যত দিন যাচ্ছে তত নতুন কিছু আপডেট হচ্ছে। সেটা মোবাইলের ক্ষেত্রে হতে পারে কিংবা গাছের ক্ষেত্রে নতুন নতুন ভ্যারাইটি আসছে, সব কিছু মিলিয়ে আজ একটা গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কাকা একদম সমস্ত মেডিসিন, ব্লেড, কাঁচি, ছুরি সবকিছু নিয়ে রেডি। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে আপনার বাড়িতেও এই একটা কালারফুলের গাছ আপনি 10টা এক নিমিষে কি করে তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটা মন দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। কি কি নিয়ে বসেছি আজকে আমরা এখানে, মূলত কি কি আছে?
গ্রাফটিং করতে গেলে মেন হচ্ছে একটা ছুরি, একটা কাঁচি,
ওইদিকে ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, স্যানিটাইজার না হাইড্রোজেন পারঅক্সাইড, কোনটা?
একটা ব্লেড, হাইড্রোজেন পারক্সাইড,
হুম
তুলো,
হুম
টিস্যু পেপার,
হুম,
ব্যাস এই হলেই হবে।
এই কটাই দরকার,
এই কটা দরকার। হ্যাঁ, আর হ্যাঁ, গার্ডার, গার্ডার
গার্ডার দরকার। তাহলে আমরা একটা, এটা কি বীজের গাছ?
এটা বীজের গাছ।
হ্যাঁ,
এই বীজের গাছটা
হুম
20 মাস আগে বীজটা মাটিতে ফেলার পর থেকে 20 মাস বয়স না হলে আপনারা গ্রাফটিং করবেন না।
হুম
গোড়াটা মাটির ভেতর আছে, আমি দেখাতে পারলাম না, ওখানে অন্য, হ্যাঁ যথেষ্ট মোটা, এবং গাছটাকে যত্ন করবেন, করে বড় করবেন, তারপরে কিন্তু গ্রাফটিং করবেন।
হুম, যথেষ্ট মোটা। হুম
আর যদি আপনি 4 মাস কি 6 মাস বয়সেতে গ্রাফটিং করে দেন, সেই গাছ বাড়তে বাড়তে আপনি বিরক্ত হয়ে যাবেন।
হুম,
কিন্তু এই গাছ আপনি গ্রাফটিং করবেন, আমার অন্য ভিডিওতে দেখবেন বা অন্য আমার বাগানে তো দেখিয়ে দিচ্ছে, তাহলে আপনার ওই গ্রাফটিং করে 15 দিন দরকার নেই, 1 মাস পরে ফুল হতে আরম্ভ হয়ে যাবে এবং গাছ হুড় হুড় করে বাড়বে।
সে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। হুম
এই গেল। কিন্তু গ্রাফটিং করার সময় কি? গ্রাফটিং করার সময় শীতকাল ছাড়া 12 মাসে গ্রাফটিং করা যায়, কোনো ব্যাপার নয়।
হুম
কিন্তু সেই সিচুয়েশনটা তৈরি করতে হবে।
হুম
গ্রাফটিং যদি করতে হয় তাহলে কিন্তু একটা পলিসেট অবশ্যই দরকার।
হুম
রোদেতে রাখলে পচে যাবে। আর যদি এইরকম এই যে সমর দেখাচ্ছে এইরকম একটা পলিসেট করা থাকে, তাহলে রোদেতেও ওই রোদে মানে গ্রাফটিং করার পরেই পলিসেটের তলায় থাকবে, ছাওয়ায় থাকবে না।
হুম, একদম।
যেদিনে গ্রাফটিং করা হলো সেই দিনে আর দুদিন, মানে মোট 3 দিন ছাওয়ায় থাকবে। তারপর ওই যে পলিসেডে বেরোবে, 18 দিন পর দেখবেন আপনার গাছ বেরিয়ে গেছে, 20 দিন বদ্ধ।
হুম,
আর যদি এটাকে ছাওয়ায় রেখে দেন তাহলে পচে যাবে, নষ্ট হবে, কয়েকটা নষ্ট হবে, কয়েকটা হবে। এই 2 নম্বর কথা হচ্ছে যে 12 মাস যে করা যায়, বর্ষার জলেতে রাখা যাবে না, পলিসেটের তলায়। আর একটা কথা হচ্ছে কি, যখনই দেখবেন যে 35 ডিগ্রি টেম্পারেচারের ওপরে টেম্পারেচার উঠে গেছে, তখন আর গ্রাফটিং করবেন না।
হুম।
গ্রাফটিং করার সবচেয়ে ভালো, আপনারা নতুন যদি করেন 12 মাস করা যায়, কিন্তু সবচেয়ে ভালো হয় আপনারা যদি ফেব্রুয়ারি আর মার্চ মাসে গ্রাফটিংটা করেন, অথবা ওদিকে আগস্ট মাসে, তাহলে আপনার পার্সেন্টেজটা অনেক ভালো হয়। এবারে হাতটা ঠিক হয়ে গেলে, ব্যাপারটা বুঝে গেলে আপনি শীতকাল ছাড়া 12 মাসে গ্রাফটিং করতে পারবেন।
শীতকাল ছাড়া 12 মাস গ্রাফটিং করা যাবে।
গ্রাফটিং করা যায় 12 মাস নয়, সরি শীতকালটা বাদ দিয়ে 9 মাস করা যায়।
একদমই।
আচ্ছা, এইবারে গ্রাফটিং করার আগে সবচেয়ে আগে আপনাকে ছুরি কাঁচিগুলো সব নিউট্রালাইজ করতে হবে, কারণ এর তো বড্ড বেশি ফাঙ্গাসের ঝামেলা।
হুম।
হাইড্রোজেন পারক্সাইড নিয়ে এরকম ভিজিয়ে নেবেন।
এই হাইড্রোজেন পারক্সাইড কিংবা আপনার ওটাকে কি বলে স্যানিটাইজার দিয়ে যদি না পরিষ্কার করেন কি হয় আমি বলছি।
হ্যাঁ,
আপনি 100টা গাছ কাটলেন, নো প্রবলেম, কিচ্ছু হলো না, কিন্তু দেখবেন কিছু গাছ ক্ষতি হবে। এই যে সর্ষের খোল আমরা ভালো করে ছেঁকে দিতে বলি, কিচ্ছু হলো না, কিন্তু দেখবেন 5টা গাছ নষ্ট হয়ে যাচ্ছে বছরের কোনো কোনো সময়। কি কারণে হচ্ছে আপনি নিজেও জানেন না, তাই না? অবশ্যই।
100 বার। আপনি যখন ইঞ্জেকশন নিচ্ছেন তাহলে হাইড্রোজেন পারক্সাইড তুলো দিয়ে লাগাবার কি দরকার?
হুম। কি দরকার,
এমনি আপনি নেন না কেন? ডাক্তারই আপনাকে দেবেন। আপনি যদি বলেন আমার হাইড্রোজেন পারক্সাইড লাগবে না, এমনি ইঞ্জেকশন দিয়ে দিন, বলেন মশাই আপনি জানতো। তো সেই জন্যে আপনি তো গাছটাকে মানুষ বা আপনার ছেলে বা আপনার নাতি মনে করে ব্যবহার করছেন, তাহলে আপনি যদি নিজে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করতে পারেন তাহলে গাছটার ব্যাপারে না কেন?
তাই তো।
তো সেই, এবং এই জন্যে এই না করলে, আমি যা বলেছি সমর কম বললো, আমি যা দেখেছি কিছু হলো না হলো না, কিন্তু যদি একবার হয় উজাড় হয়ে যাবে, উজাড় হয়ে যাবে।
হুম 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 হুম।
মানে 100টা গ্রাফটিং করলে 97টা মরে যাবে, 3টে বাঁচবে, এমনও হয় যদি রোগটা ঠিক মতন হয়।
হ্যাঁ, এমনও হয়।
তো কি দরকার আছে এত কাণ্ড করে সারা বছর ওয়েট করে একবার গ্রাফটিং করবেন, একটু হাইড্রোজেন পারক্সাইড লাগিয়ে দিয়ে একটু সাবধানে করলেই তো মিটে গেল ঝামেলা।
এইসবে ইউটিলাইজ করে নেওয়ার পর এবার বসে এবার এই গাছটাই গ্রাফটিং করব।
হুম।
আচ্ছা, এবার আপনাদের সমর তুমি বলো কোন গাছটার ডাল থেকে গ্রাফটিং করব, তুমিই বলো, খুব পছন্দ করো।
নিন, সাদা গাছে ভালো ফুল ফুটে আছে, সাদার থেকে একটা ডাল নিন।
আচ্ছা ঠিক আছে।
সাদা গাছ বেশি করে তৈরি হোক।
হ্যাঁ,
সাদা ফুলও প্রচুর হয় না?
প্রচুর ফুল হয়, সাদা আর হলুদ।
প্রচুর ফুল,
হলুদরা 36 নম্বর আমার কাছে গাছ আছে, হলুদরা অদ্ভুত ফুল।
তাই নাকি?
আর আমার কাছে হলুদের কয়েকটা জাত আছে।
যারা আগের ভিডিও দেখেননি, আমরা এক সপ্তাহ আগে একটা ভিডিও ছেড়েছি, ওই ভিডিওটা আপনারা দেখুন। এবং সেই ভিডিওতে কাকার ফোন নম্বর, বাড়ির অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? এক সপ্তাহ আগে ছেড়েছি, আপনারা ভিডিওটা দেখে তারপরে সেখান থেকে ফোন নম্বর কালেক্ট করে অবশ্যই কাকার সঙ্গে কথা বলুন, যে যদি গাছ থাকে তাহলে আপনারা অবশ্যই পাবেন। ওখান থেকে একটা ডাল কেটে আনা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি, অবশ্যই নিয়ে আসুন।
এই সাদা গাছ, এই যে এর থেকে এই ডালটা কাটলাম, কারণ ডাল কাটতে গিয়ে এত খুঁজতে হলো, সব ডালেতেই কুড়ি, ফুল আছে, কুড়ি আছে, তো ফুল শুদ্ধ ডাল কাটতে গেলে হাত কাঁপে।
ফুল আছে, ফুল আছে, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ,
তাও সাদা গাছ অনেক আছে বলে।
অনেক আছে সাদা। আমার সাদা রংটা খুব পছন্দ, সাদা হলুদ আমার এই গাছগুলো খুব বেশি পছন্দ।
হুম হুম
যাই হোক, আর ফুল তো সবই ভালো সমর। এই যে ডালটা নিলাম, এই ডালটায় কি করব, এই মোটা পোর্শনটাকে আমি ট্যাবলেট গ্রাফটিং করব, আর এই ডগাটাকে এই সব শুদ্ধ ভি গ্রাফটিং করব।
হুম হুম ভি গ্রাফটিং। হুম হুম।
ঠিক আছে, তো আগে তোমার ট্যাবলেট গ্রাফটিংটা দেখিয়ে দিই।
হ্যাঁ, আগে ট্যাবলেটটা দেখা।
আমি এই গ্রাফটিং করতে করতে আপনারা গ্রাফটিংটা দেখুন, আর আমি কি বলছি আপনারা একটু ভালো করে শুনুন।
হুম
গ্রাফটিং করতে গেলে তাহলে হাতটাকে আগে নিউট্রালাইজ করে নিলেন, নিয়ে ছুরি কনিগুলো করে নিলেন, করে নিয়ে এইরকম যে কাটবেন, এই যে কাটছেন, এই কাঠগুলোকে আমাকে একটু উঠতে হচ্ছে।
হুম। কি নিয়ে?
ফাঙ্গিসাইড,
হুম,
এই যে কাটা হলো, অনেক সময় তাড়াতাড়ির সময় অনেকেই দেয় না, আমি অনেক সময় ভুল করে দিই না, কিন্তু এই যখনই অ্যাডেনিয়ামকে কাটা হবে তখনই তাতে একটু ফাঙ্গিসাইড দিতেই হবে, সেই জন্য এই ফাঙ্গিসাইডটা দিয়ে নিলেন।
দিতেই হবে। হ্যাঁ।
ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল। এইবারে আমি গাছটাকে এইখানটায় গ্রাফটিং করার ইচ্ছা, আমি এখানেও করতে পারি, এখানেও করতে পারি, কিন্তু এই জায়গাটা করলে দেখতে ভালো হবে।
হুম হুম
এই কেটে দিলাম, কেটে ফেলে দিলাম, এটাকে সমান করে নিলাম,
হুম
এর থেকে একটা রস বেরোবে।
হুম সেটাকেও শুকনো করে নিলেন।
এটাকে একটু শুকনো করে নিলে হবে, কারণ তা না হলে এই রসটা যদি ওখানে জমে যায় আর এর রসটাও জমে যায়, তাহলে এর গাছের সাথে এই গাছটার কানেকশানটা পাবে না, ওই জন্য ফেল করবে।
হুম। পাবেন।
সেই কারণে ওইটাকে করা। এবার এটা কাটতে গিয়ে আমার একটু বাঁকা চোরা হয়ে গেছে, এই জন্য এটাকে একটু সমান করে নিচ্ছি।
হুম।
এই আমি এর আগেও বলেছি, আবার বলছি যে এই চোখগুলো দেখা যাচ্ছে কমল?
হ্যাঁ, একদমই।
আচ্ছা, এই যে চোখগুলো দেখা যাচ্ছে, দুটো, একটার অধিক দুটো নিতেই হবে।
হুম।
আপনি যদি 4-5টা নেন তাতেও ক্ষতি নেই, কিন্তু অতগুলো নিতে আমি বলবো না।
হুম।
4টে থেকে 5টা অবধি নিন, তাতে কি হবে, আপনার ওই একটা ডাল না বেরিয়ে দুটো তিনটে ডাল বেরোবে।
হুম। বেরোবে, ঠিক তাই।
কিন্তু যদি ওই দুটোকে একটা নেন তাহলে একটাই ডাল বেরোবে, নাহলে বেরোবে না।
হুম।
সেই জন্যে আমি এইখান থেকে 4টে নিলাম,
চারটে চোখ নিলেন।
4টে চোখ নিলাম, কারেক্ট।
এই চোখ মানে পাতা পড়ে যাওয়ার পরে যে অংশটা থাকে দেখা যায় একটু দাগ মতন, সেটাই।
এই যে চোখ এগুলোকে বলে, এই যে চোখগুলো, এই চোখগুলো কিন্তু নৌকোর মতন দেখতে, দেখবেন তলার দিকটা এরকম গোল, ওপর দিকটা ফাঁকা।
হুম।
লক্ষ্য করুন, ওপর দিকটা স্ট্রেট আর তলার দিকটা গোল।
হুম। হুম।
এইটা কিন্তু এইভাবে বসাতে হবে নৌকোর মতন।
হুম।
যদি এইভাবে ঘুরিয়ে বসানো যায় তাহলে কিন্তু গাছটা হবে না।
হুম। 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 হুম।
সেই জন্য এইটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই ভুলটা এখনো আমার হয়, বয়স হয়েছে তো 100টা কাজ করতে করতে দু চারটে রং, দুই একটা রং হয়ে যায়। তাহলে এইরকম এই সোজা করে এই বসালাম, এই বসালাম, বসাবার পরেতে কোনো এয়ার গ্যাপ যাতে না থাকে সেই জন্যে,
হুম। এই টেপ, এটা ভালো টেপ।
হ্যাঁ এই জন্যেই কি এইগুলো ভালো। এবং আপনারা দু একটা করবেন, এইরকম না কিনে বলে আপনি এই বাড়িতে পলিথিন আছে, একটু স্ট্রেচেবল যাতে হয়, এরকম দেখা যাচ্ছে।
হুম।
এই নিলেন, অল্প একটু টানলেন, এই ধরলেন, হয়ে গেল।
হুম। ব্যাস। হুম।
এবারে আপনার জানবেন আপনি সাদা গাছ লাগিয়েছেন না হলুদ লাগিয়েছেন না লাল লাগিয়েছেন না কালো লাগিয়েছেন, সেই জন্যে আপনি আপনার মনের মতন একটা নাম্বার হোক, সাদা রং বা লাল।
হুম। দেখিয়ে দিন।
হ্যাঁ, এই যেরকম আমার ওইটায় যে আছে ওটা সাদাটা আমার 2 নম্বর দেওয়া আছে।
2 নম্বর, 2 নম্বর।
এবার আমি এইখানে 2 লিখে দিলাম, তাহলে এবার আমি বুঝতেই পারলাম যে আমার এই 2 নম্বর গাছ এটা হলো আমার কমপ্লিট হয়ে গেল।
গাছটা সাদা। হুম।
এইবারেতে ওপরেতে
যাতে জল দেওয়ার সময় জলটা না পড়ে।
জল না পড়ে, কোনো রকম ডিসিজ, কোনো রকমের ভাইরাস, সব কিছুর হাত থেকে বাঁচাবার জন্যে এইখানেতে কি করলাম, আজকের ডেট কত, 20 বোধ হয়, 20 তো, 20/4/24, 2 নম্বর।
হুম। তাহলে আপনারা জেনে গেলেন ভিডিওটা কবে হলো, ঠিক আছে?
আমি 18 দিন পরে দেখবো এটা 18 দিন এখনো বেরোলো না কেন।
হুম।
হ্যাঁ, যদি আমার প্রয়োজন হয় যে আমি এটা কবে করেছি, তাহলে এই জানা এই দিলাম,
আচ্ছা, ও প্লাস্টিক কেটে নিজেই বেরোবে?
হ্যাঁ এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চালু করছো, এই দেখো ওখানে আরো আছে, আমি 3টে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো প্লাস্টিক, এই গার্ডার বাঁধা, এই দেখো প্লাস্টিক ছিঁড়ে বেরিয়ে গেছে একটা।
হুম। হ্যাঁ।
এই দেখো এখন এই দেখো প্লাস্টিক দেখা যাচ্ছে, এই দেখো ছিঁড়ে বেরিয়েছে।
হুম। হ্যাঁ, চারটেই বেরোচ্ছে, চারটে ডালেই বেরোচ্ছে।
হ্যাঁ, এই এটা একটু লম্বা করে দিলে 3টে 4টে ডাল বেরোলে গাছটা বেশ ঝাড় হবে, ভালো হবে।
হ্যাঁ।
প্লাস্টিক ফাটিয়ে দেবে। আর প্লাস্টিকটা তো পাতলা, স্ট্রেচেবল।
এবার আমরা ভি গ্রাফটিং দেখবো, তাই তো?
হ্যাঁ না, এইটাকে শেষ করে দিই।
ভি গ্রাফটিং। হুম।
এই আপনি বেঁধে দিলেন, এবার বাইরে থেকে আপনি দেখতে পাবেন যে
কি হচ্ছে না হচ্ছে,
হ্যাঁ আমার গ্রাফটিং হয়েছে, এটা বাঁধতে হবে।
প্লাস্টিকটাকে বাঁধবেন, তাই তো?
হ্যাঁ, রোদে বার করে দেবেন, কিন্তু সেটা যাতে পলিথিনের তলায় হয়, পলিথিন সেটের তলায় হয়, একদম ডাইরেক্ট রোদে দেওয়া যাবে সেটা যদি ওই ফেব্রুয়ারি মাসে করা হয়। আচ্ছা, এইটাকে আমি এবার
ভি গ্রাফটিং করবেন।
ভি গ্রাফটিং করব, তাই তো?
হুম।
ভি গ্রাফটিং করার আগে আমায় কি করতে হবে, এই পাতাগুলোকে একটু করে রেখে এরকম কেটে দিতে হবে,
নতুন করে পাতা ছাড়বে, তাই তো?
কারণ এর তো আর খাবার ক্ষমতা এখন নেই, এ তো কাটা হয়ে গেছে।
হুম।
এই জন্য এটার যাতে এর খাওয়ার ক্ষমতাটা না থাকলেও গাছটা সুস্থ থাকে, সেই জন্য করা। এবং আমি কি করব, আমি এইটুকুনও করতে পারি, কিন্তু আমি কি করব, এই এত বড়টা আমি গ্রাফটিং করব, কারণ এত বড় থেকে এই গাছটা হইতে গেলে গাছটা তাড়াতাড়ি বড় হবে, সেই জন্য।
হুম। আচ্ছা, বড় হবে।
তাহলে এইটাই করি সমর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এরও আমি এই ডালপালাগুলো কেটে দিলাম।
কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিন।
এমনি সকালে বা বিকালে কোন সময় আসেন ছাদে বেশি?
ছাদে ছাদে যখনই সময় পাই আমি ছাদে চলে আসি, কিন্তু এখন এই অতিরিক্ত রোদ বলে ওই জন্য এখন একটু অসুবিধা হয়।
আচ্ছা। হুম।
তা না হলে এখন ব্যাপারটা কি হচ্ছে, এই যেন সেই মায়ের ছেলের মতন, ছেলে যতক্ষণ বাপের মায়ের কাছে আছে ততক্ষণ মা শান্তিতে আছে।
কম আসছেন।
আমি তো দেখি যতক্ষণ আমি বাগানে গাছের কাছে থাকতে পারি ততক্ষণই আমার যেন শান্তি হয়।
আচ্ছা। হুম।
তলায় গেলেই মনে হয় কতক্ষণ উপরে যাবো।
বুঝতে পেরেছি।
আচ্ছা, এবারেতে সমর করি।
হুম। হ্যাঁ।
প্রথমে কি করব, ভি গ্রাফটিং, তার মানে এইটাকে ভি এর মতন কাটবো। এটা ব্লেড দিয়ে কাটাই সুবিধা হয়,
হুম।
অ্যাঙ্গেল করে।
হুম।
এই কাটলাম,
ভিয়ের মতন করে।
ঘুরিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে?
হুম। একদম ফ্রেশ।
হ্যাঁ, এইরকম।
হুম।
আচ্ছা, কাটলাম।
এরপরে না দেখা গেলে আর কি বলবো।
এবং আন্দাজ করে এই মাপটা, এই জায়গাটা থেকে এইটা
হুম।
আমাকে এই পোর্শনটাকে এর ভেতর ঢোকাতে হবে, এর ভিতর।
হুম। হুম।
তাহলে এই পোর্শনটাকে আমি কি করব, ঠিক ভি এর উল্টো এর মতন করে কেটে নিই। হলো,
হুম।
হয়েছে?
একদম।
যেন কোনো ইয়ার গ্যাপ না থাকে। এই ডালটার যে দুপাশে আমি কাটলাম আর এটা যে কাটলাম, এইটা যে হলো, কোনো ইয়ার গ্যাপ না থাকে।
হুম।
ইয়ার গ্যাপ থাকলে কিন্তু আর হবে না।
একদম একদম।
ওপর দিক থেকে বাঁধবেন, নিচের দিকে যদি বাঁধতে যান তাহলে হড়কে ওটা ওপর দিকে উঠে যাবে।
হুম।
ওপর দিকটা টাইট করে আগে বেঁধে নিয়ে তারপর আস্তে আস্তে তলা অবধি প্যাঁচ দিয়ে দিন।
বাঁধছেন এটা কি দড়ি?
এটা দেখাচ্ছি, একটু বেঁধে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
আর এ গাছে এখন জল টল এই 3-4 দিন দেবে কি?
এই যে বাঁধা হলো, দেখুন শুকনো মাটি, দুদিন আগে জল দেওয়া হয়েছিল।
হুম। হুম। হুম।
আর এই যে বাঁধবার পরে ছাওয়াই থাকবে দুদিন, মিনিমাম 3 দিন তো ছাওয়াই রাখবোই।
হুম। হুম।
3 দিন যে থাকবে জল দেবো না, 4 দিনের দিনে রোদে দেবো এবং 5 দিনের দিনে জল দেবো।
হুম। আচ্ছা।
যেদিনে করব সেদিনে কোনো জল দেবো না বা তার আগে দেবো না।
এই যে তুমি বললে এটা কি দড়ি, এটা দড়ি নয়, এটা এই টেপ,
আচ্ছা, সরু টেপটাকে দড়ি করে রেখেছেন।
সরু এই যে টেপটা, এইটা দিয়ে বাঁধতে গেলে না আমার যেন একটু অসুবিধা হয়, সেই জন্য আমি দড়ির মতন করে নিয়েছি, ওটার কোনো প্রবলেম হয় না।
হুম হুম,
আমি লক্ষ্য করে দেখেছি ওটাই সুবিধা হয়, সেই জন্য ওইটাকে এরকম টেনে এরকম দড়ির মতন করে নিয়েছি।
বুঝতে পেরেছি। ঠিক।
সমর একদম পুরো নিংড়ে নিচ্ছ আমার কাছ থেকে।
হুম হুম, ওটাই তো।
হ্যাঁ, আচ্ছা, এইটা যে হলো আর কিচ্ছু নয়, এইটাতে এবার নাম্বার দিয়ে দিতে হবে, কত নম্বর গাছ বা কি রং।
হুম, যারা গ্রিন ফ্রেন্ডসের দর্শক তো এই কারণেই তার প্রশ্নটা আমার কাছে ভাসছে, এই জন্য তো দেখে। এর কত নম্বর?
2 নম্বর সাদা, হ্যাঁ এই দিয়ে দিলাম।
এটা সাদা 2 নম্বর। হ্যাঁ,
এবারে এই কভারটা দিতে হবে।
অনেকের এই ফুলের মুখটা খোলে না, কি কারণ হতে পারে?
এইগুলো
হ্যাঁ হ্যাঁ, ধরুন কুড়ি এলো, এই কুড়ি এলো, মুখটা খুলছে না।
হ্যাঁ কুড়ি এলো, মুখটা খুলছে না।
হ্যাঁ,
আমি দেখেছি দুটো কারণ মেন, জল যদি কম হয়ে যায় তাহলে জল যদি কম হয়ে যায় তাহলে ডগাটা শুকিয়ে গিয়ে বন্ধ হয়ে যায়, আবার জল যদি বেশি হয়ে যায় তাহলে ওই একই গন্ডগোল হয়।
হুম, ওটা দিতে থাকুন। হ্যাঁ, হুম, হ্যাঁ,
এইটা আমি দেখেছি খুব বেশি আমার ক্ষেত্রেও হয়েছে, সেই জন্য আমি বললাম।
আচ্ছা,
এছাড়া যদি পটাশ বেশি হয়ে যায় তাহলে ওই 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 রকম হয়,
হুম হুম, পটাশ বেশি হলে,
বেশি হলে
কম হলেও হতে পারে কি?
না, কম হলে হবে না, পটাশ কম হলে ফুল কম হবে, কিন্তু ইয়ে হবে না।
হুম
তো যাই হোক, জল কম বেশির জন্যই ওটা বেশি হয়। আর এখন যা কথা না, এখন যা ওয়েদার, এই ওয়েদারেতে ওই ডগা যদি পলিথিন বা নেট না লাগানো থাকে তাহলে এই পোড়া পোড়া ব্যায়ামটাও থাকবে আর গাছের ইয়েও নষ্ট হয়ে যাবে।
হুম হুম, এমনি অনুখাদ্য বা কিছু ব্যবহার করেন? ভিটামিন না প্রয়োজন হয়নি?
করলে হয়, কিন্তু আমি না করলেই যখন ফুল হচ্ছে তখন আর কি দরকার।
হুম, দরকার নেই, শুধু শুধু খরচা বাড়িয়ে কি লাভ আছে?
হ্যাঁ, খরচা বাড়িয়ে লাভ কি আছে? আমি ওই হাড়ের গুঁড়ো, শিংকুচো, নিমখোল এইসব দিয়েই যখন কাজ হয়ে যাচ্ছে তখন আর করি না।
হুম,
আর বলো গ্রাফটিং সম্বন্ধে আর কি জানতে চাও?
আর গ্রাফটিং সম্পর্কে কিচ্ছু জানার নেই, টোটালটাই বলে দেওয়া হয়েছে। এবারে এই 5 দিন পরে গাছে জল দেওয়া হবে অল্প অল্প করে, এবং মুখ হয়তো 10 দিনের পরের থেকে একটু একটু করে মুখ দেখা, 15 দিন, তাই তো?
না, 15 দিন, 15 দিন, হ্যাঁ, 18 দিন থেকে 20 দিনে বেরোবেই। তারপর যদি না বেরোয় তাহলে খুলে দেখবেন, নয় পচে গেছে, নাহলে লস হয়ে যাই হোক যা কিছু একটা হয়েছে, হবে না।
হুম, হবে না। যাই হোক, এখানেই আমরা ছোট্ট ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।